ভুল তথ্য দিলে ইলেকশন কমিশনের সফটওয়্যার নেবে না প্রথম কথা রিলেশন লেখা আছে এরা কাকা জ্যাঠা চাচি চাচিদের মধ্যে ঢুকতে গেছিল এখানে বাবা মার নাম ছাড়া দিলেই কিন্তু বাউন্স করবে ইলেকশন কমিশন এবারে যে পদ্ধতিতে বিহারে করেছে বারোটা স্টেট ইউনিয়ন টেরিটরিতে করছে ইউনিক অ্যান্ড মডার্ন এটা এক নম্বর দ্বিতীয় নাম রেখে দিলে ইলেকশন কমিশন কিন্তু সেপারেট ডাটা কালেক্ট করেছে সেই বিএল ওর কিন্তু সাসপেন্ডও হবে অরেস্ট হবে সেই বিএল ওর বাঁচার কোনো রাস্তা নেই আপনি নিজে চাকরি চলে গেলে মমতা ব্যানার্জি চাকরি দেবে না ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে মমতা ব্যানার্জি চাকরি দিতে পারেনি অতএব আপনি যদি টেন্টেড হয়ে যান আপনাকে কেউ বাঁচাতে পারবে না আর এখন যেটা করছেন ধরুন আপনার নাম শেখ ইসমাইল আপনি আপনার বাবার নাম যেটা আছে সেটা আপনি মুর্শিদাবাদ মালদা উত্তর দিনাজপুরে গিয়ে খুঁজছেন ওই কোনো নামে বাবা সেম বাবা আছে বা বয়সটা একটু ম্যাচ করছে কিনা এই মেকানিজমও আমরা ধরে ফেলেছি এবং ডবল ট্রিপল এন্ট্রির ক্ষেত্রে আমরা বলেছি এআই ফটো স্ক্যান লাগাতে যেটা ইলেকশন কমিশনের দিল্লি অফিসে ব্যবস্থা আছে আপনি নিশ্চিন্তে থাকুন আমি প্রথম থেকে বলেছি ফিফটি পার্সেন্ট আটকাতে কিছুতেই পারবে না এখন বলছি পার্সেন্ট নয় বারো দু হাজার পঁচিশে ড্রাফট ভোটার লিস্টে দেখবেন আশি শতাংশ এই চার ক্যাটাগরির নাম বাদ চলে গেছে তারপরেও যদি জেনুইন কোন নাম বাদ যায় বিহারে যেমন একুশ লক্ষ যারা আঠারো বছরের নতুন ভোটার তারা নাম তুলেছেন দিল্লিতে আছেন আছেন বিহারে পাননি বাড়িতে দেশের বাড়িতে তারা তুলেছেন এক জায়গায় নাম রাখার অধিকার আছে আরো তিন লক্ষ মৃত এবং ফলস ভোটারের নাম বিএল ওরা রেখে দিয়েছিল ফর্ম সেভেন দিয়ে কাটানো হয়েছে ফাইনালি ফর্টি সেভেন লাখ বাদ দিয়ে ভোটার তালিকা দাঁড়িয়েছে এখানেও সেখানে যেহেতু সরকার সম্পূর্ণভাবে তার দায়বদ্ধতা মেলে সাংবিধানিক বডিকে সাহায্য করেছে এখানে সাহায্য করছে না বিহারে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হয়েছিল এক হাজার চার মাসের জন্য এখানে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে চেয়ে ইলেকশন কমিশনের ফাইল সোফার মাই নলেজ নবান্ন থেকে আমি পেয়েছি খবর অর্থ দপ্তর থেকে ওখানে আমাদের শুভানুদ্ীরা আছে মুখ্যমন্ত্রীর নির্দেশে ফাইল ফেলে রাখা হয়েছে যাতে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে না পারে বিএলওরা যে আজকে প্রেসার হচ্ছে বলছে ফর্ম দেওয়া এবং নেওয়াটা আমাদের কাছে প্রেসার ছিল না প্রেসার হচ্ছে এন্ট্রি একটা এন্ট্রি করতে পনেরো মিনিট মিনিমাম যাচ্ছে এই যে তাদের যন্ত্রণাটা এর জন্য তো মমতা ব্যানার্জি বিহারে নীতিশ কুমারজির সরকার এক হাজার ডাটা এন্ট্রি অপারেটার দিয়েছে অন্য রাজ্য করছে তামিলনাড়ুতে মমতা বন্ধু মুখ্যমন্ত্রী আছে সে বিরোধ করছে না সে সম্পূর্ণভাবে সাহায্য করছে এখানে আপনি বিরোধ করিয়ে চাইছেন যাতে ভুয়া ভোটার থেকে যায় আপনি মমতা ব্যানার্জি নিশ্চিন্ত থাকুন আইপ্যাক নিশ্চিন্ত থাকুন বাবু নিশ্চিন্ত থাকুন ত্রুটিমুক্ত ভোটার তালিকা যতক্ষণ না বেরোচ্ছে ভোট হবে না আর ভোট না হলে কি হবে সংবিধানে লেখা আছে আপনারা জানেন প্রত্যেক দিন আর ওই একই কথা রিপিট করে কোনো লাভ নেই